চোখে যা দেখা যায় তা নিয়ে সবসময় মাতামাতি চলে, কিন্তু যা দেখা যায় না সেই নেপথ্যের সংগ্রাম আর অবদানটুকু দেখতে চেষ্টা করে কজন? আশিকি দুই রোমান্টিক মিউজিক্যাল সিনেমাটি শ্রদ্ধা কাপুর এবং আদিত্য রয় কাপুরকে রাতারাতি তারকা বানিয়েছিল। আর এই সিনেমাটি লিখেছেন শাগুফতা রফিক। কিন্তু সিনেমার পর্দার আড়ালে থাকা এই লেখিকার কথা কি আপনি জানতেন? জানতেন অন্ধকার গলি থেকে কিভাবে তিনি Bollywood এ আসলেন? শাগুফতা তার জৈবিক মায়ের সান্নিধ্য পাননি। তাকে দত্তক নিয়েছিলেন আনোয়ারি বেগম, যিনি নিজের সব ভালোবাসা দিয়ে তাকে বড় করেছেন। নিজের মাকে চরম আর্থিক সংকটে দেখে মাত্র সতেরো বছর বয়সে এই কিশোরী এক কঠিন সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছিলেন। পরিবারকে আর্থিক সহায়তা যোগাতে তিনি এমন এক পথ বেছে নেন যা ছিল সমাজের চোখে নিন্দিত, কিন্তু তার কাছে ছিল পরিবারের প্রতি ভালোবাসার এক চরম আত্মত্যাগ। এক সাক্ষাৎকারে তিনি সেই কঠিন সময়ের কথা প্রকাশ করেন। তিনি জানান, সে সময়ের প্রতিটি দিন ছিল যন্ত্রণাদায়ক, কিন্তু পরিবারের মুখে হাসি ফোটাতে তিনি এই সংগ্রাম চালিয়ে গেছেন। তিনি হয়ে উঠেছিলেন পরিবারের প্রধান অবলম্বন। তার কথায়, আমি মাকে বাস থেকে নামিয়ে কার ভ্রমণ করাতে পারতাম। বছরের পর বছর আমি তাকে কাচের চুড়ি পরতে দেখেছিলাম, আমি তাকে সোনার চুড়ি কিনে দিয়েছিলাম। সেই অন্ধকার সময়ে নিজেকে ধরে রাখার জন্য তিনি নামাজ পড়া শুরু করেন, যা তাকে মানসিক শক্তি জুগিয়েছিল। শাগুফতা মহেশ ভাটের প্রযোজনা সংস্থা বিশেষ ফিল্মসের অধীনে মোট এগারোটি চলচ্চিত্র লিখেছেন এবং প্রতিটি ক্ষেত্রেই সাফল্য অর্জন করেছেন। বর্তমানে তিনি তার পরিচালক জীবনের প্রথম কাজ নিয়ে ব্যস্ত আছেন। সঞ্জয় দত্ত, যুগান্তর news.